প্রাথমিক জ্ঞান অর্জনের জন্য কি পড়া প্রয়োজন বা বইয়ের নাম যদি বলেন, প্রাথমিক দ্বীনি জ্ঞান অর্জনের জন্য, আকীদার জ্ঞান অর্জনের জন্য উসুলুল ঈমান একটা গ্রন্থ আছে আমার এবং ডক্টর মঞ্জুর এলাহির অনুবাদ করা, আমাদের মদিনার মাশায়েখদের বই উসুলুল ঈমান। এটা আপনি ইয়াতে পাবেন, ওয়াহিদিয়া লাইব্রেরিতেও পাবেন ইনশাআল্লাহ, এখানে পাবেন, তো ওখান থেকে কিনে নেবেন উসুলুল ঈমান, বুঝছেন, দেখে নেবেন মদিনার মাশায়েখদের। আবার উসুলুল ঈমান নামে দুনিয়ার কেউ বের করলে ওটা নিবেন না, বুঝছেন তো, অনেকে বের করতেছে এখন এই বিভিন্ন একই জিনিসের নাম দিয়ে বের করে চালু করার জন্য। উসুল ঈমান নাম দিয়ে যেটা পরিচালিত বের করেছে, আমার অনুবাদ ডক্টর মঞ্জুর অনুবাদ দেখবেন, কারণ আমাদের মাশায়েখরা কষ্ট করে সহজ করে আপনার জন্য দিয়েছে, আপনি সহজে সেটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর সহজ আকীদা বইটা পড়বেন, সহজ আকীদা বইটা পড়বেন। আর আমলের জন্য ইসলামী ফিকহ, ইসলামী ফিকহ একটা বই আছে তুয়াইজিরির, এটা বের হয়েছে সম্ভবত আলোকিত প্রকাশনী থেকে, সাইফুদ্দিন বিলাল অনুবাদ করেছেন, সেটাও আপনি পড়বেন ইনশাআল্লাহ, খুব ভালো বই, এটা পড়তে পারেন ইনশাআল্লাহ, এটা আপনাদের উপকারী হবে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.